Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামে ফুটবল খেলতে। এখানে প্রতিদিন বিকালে ফুটবল খেলা হয়, তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। গাইস, খেলা শুরুতে আমাদের টিম মেম্বার জনি হেঁটে যাচ্ছে, তো খেলা টান টান উত্তেজনা আপনারা দেখতে থাকুন। তো খেলা বেশ সুন্দর হয়েছে। প্রত্যেকদিন বিকালে আমরা এখানে খেলি, খেলাটা দেখে আপনার মজা পাবেন আশা করছি। তো দর্শক বিন্দু, আমি এখন গোল দিয়ে ফেলেছি এবং আমার টিম মেম্বার খেলছে। দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি খেলাটা। এই দেখুন, আমার টিম মেম্বার আবিদ বলটা কাটিয়ে কুটিয়ে নিচ্ছে এবং সানির কাছে এখন বল। উফ, সানির কাছ থেকে বলটা নিয়ে গেল ওরা। এখন দেখুন অন্য টিমের প্লেয়ারটা বল খেলছে এবং আমার টিম আবিদের কাছে এখন বল। দেখুন, তো গোলটা হয়ে যাচ্ছিল কিন্তু গোলটা হয়নি এবং আমার টিম মেম্বার আবির ওর কাছে এখন বল এবং অন্য টিমের প্লেয়ারটা বলটা নিয়ে এসে বলল এবং অন্য টিমের প্লেয়ার এখন দাঁড়িয়ে আছে। আবার জুম করে দেখাই, আবির এখন বল নিয়ে যাচ্ছে কিন্তু পড়ে যাচ্ছিল এবং অন্য টিমের প্লেয়ারের কাছে বল। এখন আমার টিম মেম্বার সানির কাছে বল। ও বলটা ও বলটা কাটিং কুটিং করে নিয়ে শুট দিয়েছিল, গোল হয়েও হয়নি, আউট হয়ে গেছে। আপনাদের সাথে মজা করলাম। ও বলটা কাটিয়ে নিয়ে যাচ্ছে এবং ও খুব ভালো স্কিল পরে এবং দেখুন ওর কাছ থেকে অন্য প্লেয়ারটা কীভাবে বলটা নিয়ে যাচ্ছে, ও অসহায়ের মধ্যে দাঁড়িয়ে আছে। এবং দেখুন ওর কাছে বল এসেও এসেনি, আমার টিম মেম্বার আবিরের কাছে বল এবং দেখুন ও আসছে এদিকে, শুধু একটা ভাব নিয়েছে, কিছুই পারে না, শুধু দাঁড়িয়ে থাকে। দেখুন আমার টিম মেম্বার আবির কীভাবে বলটা কাটিয়ে নিয়ে যাচ্ছে গোল দেওয়ার জন্য, কিন্তু আউট। দেখুন অন্য প্লেয়ারের কাছে বল, আমার টিম মেম্বার সানি এখানে বলটা নেওয়ার চেষ্টা করছে কিন্তু আউট। দেখুন আমার টিম মেম্বার আবির ওর কাছে এখন বল। দেখুন সানি আবার আসছে এখানে। আমারও একই ভাব, কিছুই পারে না, শুধু আমার গল্লির সামনে দাঁড়িয়ে এসে থাকতে পারে। এবং আবিদ আবারও আউট করে ফেললো। দেখুন আবির আবার বল নিয়ে যাচ্ছে আমার টিম মেম্বার, কিন্তু অন্য প্লেয়ারটা বল নেওয়ার চেষ্টা করছে ছিনিয়ে ওর কাছ থেকে। দেখুন অন্য প্লেয়ারের কাছে এখন বল, আমার টিম মেম্বার মোরসালিনের কাছে এখন বল। দেখুন কি সুন্দর করে ও বলটা কাটিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু শট দেওয়ার কারণে আউট হয়ে যাচ্ছিল, কিন্তু হয়নি, আউট না হয়নি এখনো। এটা কি ও অন্য প্লেয়ার, ও বল ওর কাছে বল। দেখুন আবিদ কীভাবে ওর সাথে লেগে আছে বল নেওয়ার জন্য, কিন্তু ও সফল হয়েছে, বল নিয়ে গেছে ও। এবং আবার ও ওর কাছেই বল। দেখুন আউট, মুরসালিন এইখানে যাচ্ছে আউট মারার জন্য।
দেখুন মুরসালিনের কাছ থেকে ওরা বল ছিনিয়ে নিয়ে যাচ্ছে, আসলে ওর কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে গেছে আমার টিম মেম্বার আয়েজ সানি। তো দর্শক বিন্দু, আপনাদের কাছে একটা মজার কথা বলি, আমার টিম মেম্বার সানি যখন বল নিয়ে যায় তখন ওর সামনে অন্য প্লেয়ার কাল হয়ে দাঁড়ায়, তখন সে মনের দুঃখে আমার সামনে এসে ডান্স করে এবং সে সে খুব ভালো স্কিল দিতে পারে ফুটবলের, কিন্তু বলটা আউট হয়ে যাচ্ছে। মোরসালিন মনে হয় বলটা মারবে। দেখুন সানির কাছে বল এখন ও কাটিয়ে নিয়ে যাচ্ছে কাটিং করে, কিন্তু আউট। তো আর কথা বলবো না, আপনারা পরন্ত বিকালে সুন্দর একটা খেলা উপভোগ করুন।
তো দর্শক বিন্দু, আপনাদের জন্য একটা খুশির খবর আছে, খেলার মাঝখানে বলে ফেলি। তো আপনাদের জন্য একটা খুশির খবর হলো, আমরা ভিডিওর একটা শুটিং করতেছি। ভিডিওটা এবার বেশ সুন্দর হবে, নামটা বলবো না, আপনাদেরকে সারপ্রাইজ দিতে চাই। আর একটা খুশির খবর হলো, আমরা স্কেটিং করতে যাচ্ছি এবং স্কেটিং বুট কিনবো। আমাদের টিম মেম্বার আমরা টিম মেম্বার সকলে মিলে স্কেটিং বুট কিনতে যাচ্ছি।
কিছুদিনের ভিতরে স্কেটিং বুট কিনবো। স্কেটিং বুটের মাঝখানে কেউ পরে যাচ্ছে, কে কীভাবে স্কেটিং শিখছে সেটা নিয়েও ব্লগ করা হবে এবং স্কেটিং কেনার মাঝখানেও আপনাদেরকে ব্লগ করে দেখাবো। ভিডিওটা সেই হবে আপনাদের জন্য।
আর আপনাদের জন্য তো বলছি, ভিডিও আসতেছে, ভিডিও নাম বলবো না, আপনাদেরকে সারপ্রাইজ তো দিবই।
তো ব্লগের মাঝখানে যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে তো আপনারা ক্ষমার দৃষ্টিতে ভিডিওটা দেখবেন। তো দর্শক বিন্দু, আমি আমাদেরও বলি, ব্লগের মাঝখানে বা ভিডিওর মাঝখানে যদি ভুল হয় তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ।
তো আমাদের সাবস্ক্রাইবার ভাই ব্রাদারও আছে এখানে, ওরা স্কেটিংও করছে, ওরা এর জন্য খুশি খবর, আমরা স্কেটিং করবো, ওরা স্কেটিং করছে। তো আপনারা দেখতে দেখুন, এই দেখুন আবার কেউ সাইকেলও চালাচ্ছে আমাদের ভাই ব্রাদার্স, এবং খেলা উপভোগ করতেছে।
তো দর্শক বিন্দু, খেলার ফলাফল আপনাদেরকে স্ক্রিনে দেখা দেব। তো আমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।